আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের একটি গ্রামে আমরা এসেছি এবং একটি গ্রামের একটি ছাদ পরিদর্শন করছি। আপনারা দেখুন, ছাদের ভিতরে সে আনারের বীজ বপন করে সেই আনার বীজ থেকে চারা হয়ে গাছ হয়ে আজকে এই অবস্থা। দেখতে পাচ্ছেন, এটা বীজ থেকে চারা, এটা কলমের চারাও না, কলমের চারাও না। দেখতে পাচ্ছেন ডালিম হয়ে গেছে। ডালিম হওয়ার পরে অনেক ফুল, অনেক ফল। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আনারের বীজ থেকে চারা উৎপাদন করে সেই আনার গাছ হয়েছে এবং অল্প দিনেই, অল্প বয়সেই অনেক ফল ফুল এসেছে। দেখতে পাচ্ছেন, আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের ভাইয়াসুতি গ্রামে একটি ছাদ পরিদর্শন করছি। দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আনার থেকে, আনারের বীজ থেকে চারা উৎপাদন খুব অল্প সময়ে। এগুলা গাছ 6 মাসও হয়নি, 6 মাসের মধ্যেই আজকে এই অবস্থা। পাচ্ছেন?